তো গাইজ দেখো, মানুষ গরমে বাঁচে না, আর এদিকে দেখো সোনা কি বের করেছে। এই গরমের মধ্যে কি বের করছো তুমি এটা? হ্যাঁ, এটা তোমার কি ঠান্ডা লাগছে? তুমি নাচ করছো? কি নাচ করছো সোনা? কি নাচের কথা দেখাচ্ছে তোমরা একটু জানাও তো, এটা কি নাচ হতে পারে একটু কমেন্টে জানাও। আর এইদিকে দেখো মোজাও বের করেছে পরবে। দেখো, তুমি কি এগুলো পরে ঘরেই থাকবে? হ্যাঁ, দেখতে পারলে তোমরা, মানুষ গরমে বাঁচে না। আরো সোয়েটার মোজা বের করেছে পরবে। কালকে কালকেও তাই করছিল সন্ধ্যাবেলা, কালকেও তাই করছিল সন্ধ্যাবেলা, মোজা পরে দোকানে গেছিল। মনে আছে তোমার? হ্যাঁ, মোজা পরে তুমি দোকানে গেছিলে,
আজকে দোকানে যাবো।
আজকেও যাবে
হ্যাঁ, মিথ্যা করে
সোয়েটার পরে,
তুমি সঙ্গে পকেটে হাত দেবো,
পকেটে হাত দেবে।
পকেট পকেট
যাও গা, তোমাকে সবাই বলবে এ বাবা, এ বাচ্চাটার দেখি কি ঠান্ডা লেগেছে। হ্যাঁ, তো চলো,
পাড়ায় দাও না,
না বলছি আমি, আমি পড়াবো না।
পাড়ায় দাও।
দেখো না, আমি পড়াবো না, সরো সরো সরো, আমি পড়াবো না, আমি এখন চা করবো, চা খাবো। তো চলো সবাইকে টাটা।